ওম শান্তি। আজ দশ জুন দু হাজার পঁচিশ প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। আজ মিষ্টি মিষ্টি বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের শ্রীমতে চলে সবাইকে সুখ দান করতে হবে। তোমরা শ্রেষ্ঠ মত প্রাপ্ত করো, শ্রেষ্ঠ হয়ে অন্যদের শ্রেষ্ঠ বানানোর জন্য। তো বাবা বলছেন যে মিষ্টি বাচ্চারা, তোমরা এখন বাবার শ্রীমতে চলে সবাইকে সুখ দাও। কারণ এতদিন আমরা এই দুনিয়াতে কি করেছি, যে সুখ দিয়েছে তাকে আমরা সুখ দিয়েছি, আর যে দুঃখ দিয়েছে তাকে আমরা দুঃখ দিয়ে তার জীবন ব্যতিব্যস্ত করে দিয়েছি। অর্থাৎ গিভ অ্যান্ড টেক, এরকমভাবে আমরা চলেছি। এই ব্যাপারটা ছিল এতদিন, গিভ অ্যান্ড টেক ব্যাপারটা। কিন্তু এখন ভগবান শিব বাবা বলছেন আগে শ্রীমত ফলো করো। অর্থাৎ বাবা যেমন আমাদের অবগুণ দেখেননি, আমাদের তেষট্টি জন্মের পাপকে বাবা দেখেননি, পাপকে ক্ষমা করেছেন বাবা, আমাদের সমস্ত অবগুণকে ক্ষমা করেছে, করে বাবা যেরকম আমাদের সুখ দিচ্ছেন, সুখ শান্তি শক্তি সব কিছু দিয়ে ভরপুর করছেন, ঠিক সেরকম বাবা বলছেন কি আমরাও বাবার আগে শ্রীমতে চলে বাবার থেকে, বাবার সাথে যোগযুক্ত হয়ে বাবার থেকে সুখ শান্তি শক্তিতে ভরপুর হব, আর সবাইকে আমরা তা এখন দেব। কারণ এই দুনিয়াতে সবাই সুখ শান্তি চাইছে, দুনিয়া এখন অনেক দুঃখী। তো বাবা কি বলছেন যে তোমরা আগে যা চাও তা আগে দাও সবাইকে, তাহলে তোমরা যা চাইছো তা আপনি আপ তোমাদের কাছে রিটার্ন আসবে। তো এখন বাবা কি বলছেন যে তোমরা বাবার থেকে এই জন্যই শ্রেষ্ঠ মত পাচ্ছ, যাতে তোমরা বাবার থেকে নিয়ে অন্যদেরকে শ্রেষ্ঠ বানাতে পারো। প্রশ্ন, দয়ালু বাচ্চাদের হৃদয়ে কোন ঢেউ আসে, তাদের কি করা উচিত? উত্তর, যারা দয়ালু বাচ্চা হয় তাদের মনে হয় আমরা গ্রামে গ্রামে গিয়ে সার্ভিস করব। আজকাল বেচারারা খুব দুঃখী, তাদের গিয়ে এই খুশির খবর শোনাবো যে বিশ্বে পবিত্রতা, সুখ আর শান্তির দৈবী স্বরাজ্য স্থাপন হচ্ছে। এ হলো সেই মহাভারতের লড়াই। বরাবর সেই সময় বাবাও ছিলেন, এখনও আবার বাবা এসেছেন। অর্থাৎ বাবা বলছেন যে বাচ্চারা দয়ালু হবে তারা সবসময় কি মনে করবে যে আমরা গ্রামে গ্রামে গিয়ে সার্ভিস করি, কারণ গ্রামে তো সবাই গিয়ে পৌঁছাতে পারে না। তো আমাদেরকে যেহেতু আমরা বাবার থেকে পাচ্ছি, বাবা আমাদেরকে ভরপুর করছেন, আমরা এখন ঈশ্বরীয় সন্তান। তো বাবা এসে আমাদেরকে যেরকম সব কিছু দিয়ে ভরপুর করছেন। তো বাবা বলছেন তোমরাও গিয়ে এখন সার্ভিস করো। এখন দুনিয়াতে সবাই খুব দুঃখী হয়ে রয়েছে, সবার কাছে সব কিছু তো রয়েছে, ধন দৌলত সবই রয়েছে, সুবিধা সাধন রয়েছে, তা সত্ত্বেও সবাই অনেক দুঃখী। কারণ আত্মা নিজেকে ভুলে গেছে, নিজের ঘরকে ভুলেছে, বাবাকে ভুলেছে, ঠিকানা ভুলেছে। এই জন্য সবাই সব কিছু থাকা সত্ত্বেও অনেক দুঃখী। কারণ মানুষ যা চাইছে তা তো পাচ্ছে, সেটা অল্পকালের সুখকে সুখ এনে দিচ্ছে, সুখ শান্তি এনে দিচ্ছে, সব কিছু সুবিধা সাধন, টাকা পয়সা। কিন্তু আত্মা যে সুখ শান্তির জন্য ছুটে বেড়াচ্ছে, আত্মা যতক্ষণ না পরমাত্মা প্রেম পাবে ততক্ষণ আত্মা কিন্তু তৃপ্ত হবে না। আর আত্মাকে একমাত্র পরমাত্মা প্রেমই তৃপ্ত করতে পারবে, তখনই মানুষ দুঃখ থেকে মুক্তি পাবে। তাই বাবা কি বলছেন, তোমরা তো পরমাত্মা প্রেমে ভরপুর হচ্ছ, তো তোমরা এখন সবাইকে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে সবাইকে সুখ শান্তি দাও, সবাইকে এই খুশির খবর দাও যে বিশ্বে পবিত্রতা, সুখ আর শান্তি দৈবী স্বরাজ্য এখন স্থাপন করতে এসে গেছেন ভগবান। আর এখন সামনে সেই মহাভারতের লড়াই, যেটা বরাবর পাঁচ হাজার বছর পর পর হয়, আর বাবা আসেন, এখনও বাবা আবার এসেছেন। ওম শান্তি। মিষ্টি মিষ্টি বাচ্চারা এখানে বসে আছো, তাহলে অবশ্যই বুঝতে পারো যে আমরা হলাম ঈশ্বরীয় সন্তান। অবশ্যই নিজেদের আত্মা মনে করবে, শরীর আছে তাই তো তার দ্বারা আত্মা শোনে। বাবা এই শরীর লোন নিয়েছেন, তবেই তিনি শোনাতে পারছেন। তো বাবা বলছেন কি, আমরা তো হলাম ঈশ্বরীয় সন্তান, এখন অবশ্যই আমরা নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করি, কারণ এতদিন আমরা নিজেকে ভুলে গেছিলাম, কিন্তু বাবা এসে তো আমাদের আত্মার পরিচয় দিয়েছেন, পরমাত্মার পরিচয় দিয়েছেন। তাই এখন আমরা নিজেকে আত্মা মনে করে বাবার শ্রীমতে চলি। আর এই আত্মাই হচ্ছে শরীরের মালিক, তো এই আত্মাই শরীর দ্বারা শুনছে, আত্মাই শরীরের দ্বারা শোনে, দেখে, কথা বলে, কর্ম করে, সব কিছু করে। এখন আমরা ঈশ্বরীয় সম্প্রদায় থেকে দৈবী সম্প্রদায়ে যাচ্ছি, অর্থাৎ যে দৈবী দুনিয়ার স্থাপন হচ্ছে সেই দৈবী সম্প্রদায়ে যাচ্ছি। এই দুনিয়া জানে না যে এটা তো দুঃখধাম, আর সুখধামও যে হয় সেখানে যে দুঃখের নাম নিশানাও থাকে না, এটা তারা জানে না। কারণ সবাই দুঃখে ফেসে রয়েছে, রাবণ রাজ্যে ফেসে রয়েছে। তো বাবা আমাদেরকে এসে আগে মুক্ত করলেন রাবণের হাত থেকে। এই জন্য আমাদের দায়িত্ব সবাইকে এই সুখ শান্তির ঠিকানা জানানো বা দেওয়া। যে সুখধামের স্থাপনা এখন ভগবান ডাইরেক্ট এসে করছেন, আর বাবা একুশ জন্মের জন্য সবাইকে সুখী বানাচ্ছেন, তা তো এই দুনিয়া জানে না। তাই বাবা কি বলছেন, তোমরা সবাইকে গিয়ে এখন এটা শোনাও, খবরটা দাও, মেসেজ দাও।
উঁচুর থেকেও উঁচু হলেন ভগবান। ভগবানের থেকে উঁচুর থেকে উঁচু আর কেউ নেই। এমন গায়নও আছে যে তার গতিমতি অনুপম। শিব বাবার শ্রীমত আমাদের এখন কি থেকে কি বানায়, স্বর্গের মালিক। তাহলে বাবা কি বলছেন যে বাবার গতিমতি তো অনুপম, অর্থাৎ বাবা যে শ্রীমত দিয়ে সবাইকে সদ্গতি দিচ্ছেন, গতি সদ্গতি দিচ্ছেন, এটা তো একমাত্র বাবাই জানেন, বাকি এই দুনিয়া আর কারো জানা নেই। যে শ্রীমতের দ্বারা সবার গতি আর সদ্গতি হয়, এটা একমাত্র ভগবানই জানেন। তো ভগবান এখন আমাদের এসে, শিব বাবা এসে কি থেকে কি বানিয়ে দিলেন, মানুষ থেকে ভগবান বানিয়ে দিলেন। যেমন রাজু ভাই, আমাদের মাউন্ট আবুতে রাজু ভাই, তো উনি অনুভব শোনাচ্ছিলেন, রাজু ভাই এর যে গাড়ি চালাচ্ছিলেন, তো সে আমাদেরই একজন বিকে ভাই, তো উনি রাজু ভাইকে বলছেন যে ভাইজি, শিব বাবা আমাকে কি থেকে কি বানিয়ে দিয়েছে, আমি রাবণেরও বাবা ছিলাম। তো রাজু ভাই বলছেন যে রাবণ তো বুঝেছি, কিন্তু রাবণের বাবা সে আবার কে? তখন সেই ভাই বলছে যে অর্থাৎ মদ, মদে আমি একদম ডুবে থাকতাম, তার তারও সোনার উপর ব্যবসা ছিল, তো সব কিছু আমি এই মদের পেছনে বাজে নেশাতে হারিয়ে ফেলেছি, আর সবাই দেখে আমাকে রেগে যেত, দরজা বন্ধ করে নিত। আর সেখান থেকে আমাকে ভগবান কি থেকে কি বানিয়ে দিয়েছে। তো সেরকমই তো বাবার, যারাই বাবার এই জ্ঞানে এসেছে, বাবা তাদের কাঁটা থেকে ফুলে পরিণত করে দিয়েছে, সম্পূর্ণ জীবনই পরিবর্তন করে দিয়েছে। মানুষ মনে করে যে বেদ, শাস্ত্র ইত্যাদি সবই ভগবানের সঙ্গে মিলনের রাস্তা, আর ভগবান বলেন এর দ্বারা কেউই আমার সাথে মিলিত হয় না, আমি আসি তাই তো আমার জয়ন্তীও পালন করা হয়, কিন্তু কবে আর কার শরীরে আসি এ কথা কেউই, তোমরা ব্রাহ্মণরা ছাড়া আর কেউই জানে না। তো বাবা বলছেন কি, এই দুনিয়াতে সবাই মনে করছে বেদ শাস্ত্র এইসব পড়ে ভক্তি করে ভগবানকে পাওয়া যাবে, কিন্তু ভক্তিমার্গের গীতাতেও রয়েছে কথা যে জপ তপ পুজো পাঠ শাস্ত্র অধ্যয়ন তীর্থযাত্রা এসব করে আমাকে পাওয়া যায় না, কিন্তু এসব ত্যাগ করাও উচিত নয়, এটা ভক্তিমার্গের গীতাতেও রয়েছে। তো বাবা কি বলছেন যে এসব করে তো আমাকে পাওয়া যায় না। তো ভগবান কি বলছেন যে আমি আসি, আর আসি বলেই জয়ন্তীও পালন করা হয়। যেমন স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ টেগর বা গান্ধীজি, এরা তো ছিলেন, তবেই তো এদের এখন স্ট্যাচু বানিয়ে এদের রোজ জয়ন্তী পালন করা হয়, মৃত্যুদিন বা জন্মদিন পালন করা হয়। তার মানে কখনো তো ছিলেন, এসেছিলেন, অথচ আমরা দেখিনি। ঠিক সেরকম শিব বাবাও তো এসেছিলেন, তবেই তো জয়ন্তী পালন করছে সবাই। কিন্তু বাবা বলছেন আমি কবে কার শরীরে আসি, এই সাধারণ শরীরে যে আমি প্রবেশ করে জ্ঞান দিই, এটা ব্রাহ্মণরা ছাড়া কিন্তু আর কেউ জানে না। এটাও ভক্তিমার্গে গীতাতে লেখা রয়েছে যে मैं अजन्मा योग माया को अधीन कर कुछ के सामने প্রকট হতা হুঁ, মানে সবার সামনে প্রকট হই না, আমি কিছু জনের সামনে প্রকট হই, অর্থাৎ সাধারণ শরীরে প্রবেশ করে কিছু জনের সামনে প্রকট হই। এটা ভক্তিমার্গের গীতাতে লেখা রয়েছে। তো সেই কিছুজন কারা? আমরা কোটি কোটির মধ্যে কয়েকজন বাচ্চাদের সামনে বাবা এসেছেন, মিলিত হয়েছেন। তাই বাবা বলছেন কি, এটা এখন তোমরাই জানো বাবা কবে এসেছেন, কার শরীরে এসেছেন, এসে কি জ্ঞান শোনাচ্ছেন, তোমাদের রাজযোগ শেখাচ্ছেন, কি থেকে কি বানাচ্ছেন, সব কিছু এখন আমরাই জানি। তাই বাবা বলছেন কি, তোমাদের এখন সবাইকে সুখ দিতে হবে, বাবার থেকে নিয়ে সবাইকে সুখ দিতে হবে। তোমাদের মান হলো শিব শক্তির রূপে। তোমাদের সামনে লক্ষ্মীনারায়ণের তো কিছুই মান নেই, শিব শক্তির নামই উজ্জ্বল হবে। কেননা বাবা যেভাবে সার্ভিস করেছেন, সবাইকে পবিত্র করে সদা সুখী করেছেন, তেমনই তোমরাও বাবার সাহায্যকারী। তাই তোমাদের মতো শক্তিরূপী ভারত মাতাদেরই মহিমা। তো বাবা কি বলছেন যে বাবা আমরা হলাম শিবশক্তি সেনা। তো বাবা বলছেন আমাদের কিভাবে সম্মান দিচ্ছেন? বাবা বলছেন যে তোমরা শিবশক্তি। তো আমাদের সামনে বাবা বলছেন লক্ষ্মীনারায়ণেরও কিছুই মান নেই, অর্থাৎ লক্ষ্মীনারায়ণের থেকে উঁচু কারা? শিবশক্তি সেনা, অর্থাৎ বাবার বাচ্চারা আমরা এখন সঙ্গমে। তো বাবা বলছেন এই জন্যই বাবা আমাদের সার্ভিস করছেন আর সবাইকে পবিত্র করে সদা সুখী বানিয়ে দিয়ে যাচ্ছেন এখন বাবা। তো এই জন্য বাবাকে যেহেতু আমরা শিবশক্তিরা সাহায্য করছি, সহযোগ দিচ্ছি, কিভাবে? এই যে বাবা শ্রীমতে চলে, বাবা যেরকম যেরকম আমাদের বলছেন স্মরণ করতে, সেইভাবে বাবার শ্রীমতে চলে বাবার স্মরণে থেকে আমরা যে সহযোগ দিচ্ছি, পবিত্র হয়ে সহযোগ দিচ্ছি, তাই বাবা শক্তিরূপী এই ভারত মাতাদেরই মহিমা করেন, বন্দে মাতরম বলে মাতাদেরই বন্দনা করেন বা মহিমা করেন। তো এই লক্ষ্মীনারায়ণ তো রাজা রানী আর প্রজারা সবাই স্বর্গবাসী। তো বাবা বলছেন কি, লক্ষ্মীনারায়ণ তো রাজা রানী আর প্রজারা স্বর্গবাসী, অর্থাৎ লক্ষ্মীনারায়ণ আর প্রজারা সবাই স্বর্গবাসী হবে। সত্যযুগে দেবতাদের মতো মত দানের প্রয়োজন হয় না, এখানে তোমরা শ্রীমত প্রাপ্ত করো। তো বাবা বলছেন সত্যযুগে কিন্তু দেবতাদের কোনো মত দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ ওখানে তো দেবী দেবতারা সবসময় সদাই সুখী থাকবে, ওখানে তো শাস্ত্র অধ্যয়ন পুজো পাঠ হবেই না। এখন আমরা যে শ্রীমত পাচ্ছি পরমপিতা পরমাত্মার থেকে, শিব বাবার থেকে যে শ্রীমত পাচ্ছি, এই শ্রীমতে আমরা তৈরি হয়ে এখন বাবার শ্রীমতে চলে আমাদের আত্মার মধ্যে যে জ্ঞান গুণ শক্তির সংস্কার ভরে নিয়ে যাচ্ছি, তো এই সংস্কার অনুযায়ী আমরা ওখানে চলব। এই জন্য ওখানে গিয়ে আর আমাদের দেবতাদের মত নেওয়ার প্রয়োজন পড়বে না সত্য সত্যতে। তাতে বাবার সঙ্গে তোমাদের মতো শিব শক্তিদেরও গায়ন আছে। এখন আবারও প্র্যাকটিক্যালে সেই পার্ট প্লে হচ্ছে।
তো বাবা এখন বলছেন, বাচ্চারা তোমাদের মন, বাণী এবং কর্মে সবাইকে সুখদান করতে হবে, সবাইকে সুখদামের রাস্তা বলে দিতে হবে। তোমাদের এখন কাজই হলো এই। তো বাবা এখন কি বলছেন যে বা শিব বাবার সাথে শক্তিদেরও গায়ন রয়েছে। তো শিব শক্তি এই জন্য বলা হয়। তো বাবা কি বলেন এক একটা মুরলিতে যে শিব শক্তিকে তোমরা কেন আলাদা করো? শিব শক্তি তো এক কথা, তো তোমরা সবসময় বাবার সাথে থাকো। তো এখন বাবা বলছেন কি সেই শিব শক্তিদের যে গায়ন রয়েছে সেটাই প্র্যাকটিক্যালি এখন আবার পার্ট প্লে হচ্ছে সঙ্গমে। বাবার থেকে, অর্থাৎ কি বাবা শিব বাবার থেকে আমরা শক্তি নিচ্ছি, এই জন্য আমরাই হচ্ছি শিব শক্তি। তো বাবা এখন কি বলছেন, তোমাদের মন, বাণী আর কর্মের দ্বারা সবাইকে সুখদান করতে হবে। অর্থাৎ মন দ্বারা সবাইকে শক্তির দান দিতে হবে, বাণীর দ্বারা সবাইকে জ্ঞান দান দিতে হবে, আর কর্ম দ্বারা সবাইকে সুখ দান দিতে হবে। অর্থাৎ আমরা সুখ দেব আর সুখ নেব, না দুঃখ দেব কারো থেকে, না দুঃখ নেব। তো বাবা বলছেন এটাই এখন তোমাদের কাজ। তো বাবা বলছেন, বলা হয় সন্ধ্যার সময় দেবতারা পরিক্রমা করতে বের হয়। এখন দেবতারা এখানে কোথা থেকে আসবেন? এই সময়কে শূদ্র বলা হয়। এই সময়ে সবাই অবসরও পায়। বাচ্চারা তোমাদের চলতে ফিরতে উঠতে বসতে স্মরণ করতে হবে। ভক্তিমার্গে এই জন্যই সন্ধ্যা দেওয়া হয় সন্ধেবেলা, কারণ ভক্তিমার্গে সবাই মনে করে দেবতারা সন্ধেবেলায় পরিক্রমা করে, এজন্যই সন্ধেবেলা হলে সবাই সন্ধ্যা দিতে শুরু করে। এই জন্য আমরাও নোমাসাম যোগে এই জন্যই বসি। বসে কি করি আমরা তো জানি এই ভক্তিমার্গে সবাই কি করে, ওই সময় সন্ধ্যা আরতি করে। তো আমরাও নোমাসাম যোগে বসে সমস্ত বিশ্বের আত্মাদেরকে আমরা ফরিস্তা হয়ে সুখ শান্তির ভাইব্রেশন দিতে থাকি, সবাইকে শুভ ভাবনা শুভকামনা দিতে থাকি। তো বাবা বলছেন কি এখন তো দেবী দেবতারা নেই, এখন আমরা ব্রাহ্মণরাই ফরিস্তা হয়ে সবাইকে শুভ ভাবনা শুভকামনা দিই, কিন্তু দেবতা তো এখন নেই। তো এখন তো বাবা বলছেন এই সময় তো সবাইকে শূদ্র বলা হয়। শূদ্র মানে কি? দাস। কার দাস? অর্থাৎ এই যে আমরা এতদিন ব্রাহ্মণ হওয়ার আগে আমরাও কি ছিলাম? শূদ্র ছিলাম। এই দুনিয়াতে সবাই কি শূদ্র? শূদ্র মানে দাস। কার দাসত্ব করছে? কর্মেন্দ্রিয়ের। কর্মেন্দ্রিয়ের সবাই দাসত্ব করছে, এই জন্য শূদ্র বলা হয় সবাইকে, নিচ। তো এই সময়ে সবাই অবসরও পায় বাবা বলছেন। তো বাচ্চারা, তাই বাবা কি বলছেন, এখন সবাইকে তোমাদের চলতে ফিরতে উঠতে বসতেই বাবাকে স্মরণ করতে হবে। তো বাবা বলেন বাচ্চারা তোমাদের তো অন্তরে খুশি হওয়া উচিত যে শিব বাবা আমাদের একুশ জন্মের জন্য সুখী বানান।
এমন বাবার কাছে তো বলিদান যাওয়া উচিত। কোনো সুপুত্র যদি হয় তখন বাবা তার প্রতি বলিদান যান, যে সে বাবার প্রতিটি কামনা পূরণ করে। তো বাবা কি বলছেন যে বাচ্চারা তোমরা এমন শিব বাবাকে পেয়েছো যিনি নাকি একুশ জন্মের জন্য তোমাদের সুখী বানিয়ে দিচ্ছেন। একুশ জন্ম তোমাদের আর চিন্তা করতে হবে না, ওখানে সুখ শান্তিতে ভরপুর থাকবে, সবসময় উৎসব পালন করবে। তো এরকম বাবার কাছে তো বলিদান যাওয়া উচিত তোমাদের, অর্থাৎ তন মন ধন দ্বারা সর্বসমর্পণ হয়ে যাওয়া উচিত। তাই বাবা বলছেন যে সুপুত্র হবে তখন তো সে বলিদান যায়। তো এই হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। বাচ্চারা তোমরা জানো যে আমরা কিভাবে পুরুষোত্তম হই। তোমাদের জিজ্ঞেস করে যে তোমাদের উদ্দেশ্য কি, বলো মানুষ থেকে দেবতায় রূপান্তরিত হওয়া। তো বাবা বলছেন এটা তো এখন পুরুষোত্তম সঙ্গম যুগ। শিব বাবা এসে আমাদের পুরুষোত্তম সঙ্গম যুগে আমাদের পুরুষোত্তম বানাচ্ছেন। অর্থাৎ কি পুরুষোত্তম অর্থাৎ পুরুষ মানে আত্মা, আর উত্তম অর্থাৎ সর্বশ্রেষ্ঠ। তো বাবা বলছেন কি এখন আমরা আত্মাদেরকে বাবা শ্রেষ্ঠ বানাচ্ছেন, শ্রেষ্ঠ শ্রীমত দিয়ে শ্রেষ্ঠ বানাচ্ছেন, আমাদের ভ্রষ্টাচারী থেকে শ্রেষ্ঠাচারী বানাচ্ছেন এই সঙ্গম যুগে। তাই এটা পুরুষোত্তম সঙ্গম যুগ। এই সঙ্গম যুগে আমরা আত্মারা এখন শ্রেষ্ঠ দেবী দেবতার যোগ্য তৈরি হচ্ছি বাবার শ্রীমতে। তো বাবা বলছেন তোমাদের যদি কেউ জিজ্ঞাসা করে তোমরা বলো আমরা মানুষ থেকে দেবী দেবতায় পরিণত হচ্ছি এখন। দেবতারা তো বিখ্যাত। বাবা বলেন যারা দেবতাদের ভক্ত তাদের বোঝাও, তোমরাই প্রথম প্রথম শিবের ভক্তি শুরু করেছিলে, তারপর দেবতাদের। তো বাবা বলছেন তোমরা এখন সবাইকে বোঝাও, শিব ভক্তদের, দেবতাদের যারা ভক্ত তাদের বোঝাও যে সবাই আগে শিবের ভক্তি শুরু করেছিল। দ্বাপরের প্রথমে তো অব্যভিচারী ভক্তি হয়ে শুরু হয়েছিল শিবের। তো বাবা বলছেন এইটাই সবাইকে এখন বোঝাতে হবে। তো বাবা বলেন তোমরা হলে শিব শক্তি, শিবের বাচ্চা, তোমরা বাবার থেকে শক্তি গ্রহণ করো, তাও স্মরণের দ্বারাই প্রাপ্ত হবে, বিকর্ম বিনাশ হবে। তখন বাবা বলছেন তোমরা শিব শক্তি, তো বাবার থেকেই শক্তি নিচ্ছ তোমরা। তো স্মরণ ছাড়া কিন্তু তোমাদের পাপকর্ম বিনাশ হবে না, বিকর্ম বিনাশ হবে না। তো পতিত পাবন তো বাবা, তাই না? এই স্মরণের দ্বারাই তোমরা বিকর্মাজিৎ পাবন হও। সকলকেই এই পথ বলে দিতে হবে। তো বাবা কি বলছেন যে পতিত পাবন তো শিব বাবাকে বলা হয়, গঙ্গাকে তো বলা হয় না। গঙ্গাই যদি পতিত পাবন হতো তাহলে গঙ্গার ছেলে ভীষ্ম পিতামহকে তো তীরের ওপর শয্যা করতে হতো না, তাই না? তাহলে সে তো সাজা পেত না। তো পতিত গঙ্গায় স্নান করে পবিত্র হওয়া যায় না, সাজা থেকে মুক্তি পাওয়া যায় না। একমাত্র পতিত পাবন শিব বাবার স্মরণে থেকেই বিকর্মকে বিনাশ করে তবে সাজা থেকে মুক্তি পাওয়া যায়। তো এখন বাবা কি বলছেন, বাবার স্মরণের দ্বারাই আমরা বিকর্মাজিৎ হতে পারবো, অর্থাৎ পাপকর্মকে ভস্ম করে আমরা বিকর্মাজিৎ পবিত্র হতে পারবো। তো এই পথ বাবা বলছেন সবাইকে বলে দাও।
তোমরা এখন রামের হয়েছ, রাম রাজ্যে হলো সুখ আর রাবণ রাজ্যে দুঃখ। তো এখন তো আমরা রামের হয়েছি, এই জন্য বাবা কি বলেন, তোমাদের মন বুদ্ধি এখন উপরাম থাকা উচিত, অর্থাৎ ওপরে রামের কাছে, মন বুদ্ধিকে বাবার কাছে রাখো। আর রামরাজ্য যে স্থাপন হচ্ছে অর্থাৎ স্বর্গ, সেখানে তো সুখী সুখ, আর রাবণ রাজ্য অর্থাৎ দ্বাপর থেকে তো দুঃখ শুরু হয়েছে। সত্যযুগে হলো পূজ্য আর এখানে পূজারী। বাবা কত ভালোভাবে বোঝান, তোমরা জানো যে সত্যযুগেই পূজ্য থাকে, এখানে হলো পূজারী, তাই পূজাই করতে থাকে। তোমরা হলে শিব শক্তি। এখন তোমরা এখন না পূজারী আর না পূজ্য, বাবাকে তোমরা ভুলে যেও না। এ তো সাধারণ তন, তাই না? এই তনে উঁচুর থেকে উঁচু ভগবান আসেন। তো বাবা বলছেন সত্যযুগে তোমরা পূজ্য ছিলে, আর এখন দ্বাপর থেকে তো পূজারী হয়ে গেছো, নিজেদেরকেই নিজেদেরই মূর্তি বানিয়ে পুজো করতে শুরু করেছো। তো সব কিছু রহস্য বাবা আমাদের কত ভালো করে বুঝিয়েছেন। তো বাবা কি বলছেন, সত্যযুগে আমরা সবাই পূজ্য থাকবো, ওখানে কোনো ভক্তি বা পূজা বা শাস্ত্র অধ্যয়ন, গুরু এইসব কিছু থাকবে না। এখানে সবাই পূজারী, তাই পুজো করতে থাকে, অর্থাৎ দুঃখী। যত দুঃখ বাড়ছে তত মন্দিরে ভিড়ও বাড়ছে, তো পুজো করতে থাকছে সবাই। তো বাবা বলছেন তোমরা তো এখন শিব শক্তি, তোমরা এখন না পূজারী না পূজ্য, অর্থাৎ এখন আমরা না পূজা পূজা করছি অর্থাৎ পূজারী নই, আবার পূজ্য এখনও হয়নি, দেবী দেবতাও হয়নি, অর্থাৎ এখন আমরা পুরুষার্থী। বাবাকে তোমরা তাই ভুলে যেও না, কারণ বাবাই তোমাদের পূজ্য তৈরি করছেন। তো এটা তো সাধারণ তন, অর্থাৎ ব্রহ্মার বাবা শরীরে যে বাবা প্রবেশ করে জ্ঞান শোনাচ্ছেন, তো ব্রহ্মা বাবার শরীর তো সাধারণ শরীর, তো সেই সাধারণ শরীরেই উঁচুর থেকে উঁচু ভগবান এসেছেন। পূর্বে যখন কাশী কলবটে জীবন শেষ করত, তখন খুব প্রেমের সঙ্গেই জীবন সমাপ্ত করত, ব্যাস আমরা মুক্ত হয়ে যাব এমন মনে করত। এখন তোমরা বাবাকে স্মরণ করে শান্তিধামে চলে যাও, তোমরা বাবাকে স্মরণ করো, আর এই স্মরণের বলে পাপ মুক্ত হয়। ওরা মনে করে যে গঙ্গা জলেই পাপ মুক্ত হওয়া যাবে, মুক্তি প্রাপ্ত করব। বাবা এখন বোঝান যে এ কোনো যোগবল নয়, পাপের সাজা ভোগ করতে করতে আবার গিয়ে জন্মগ্রহণ করে, নতুনভাবে আবার পাপের খাতা শুরু হয়ে যায়। তো বাবা কি বলছেন যে পূর্বে আগে কাশী কলবটে জীবন শেষ করতো, অর্থাৎ বেনারসে একটা কুয়ো রাখা ছিল, কুয়ো ছিল, যেটার মধ্যে নিচে, কুয়োর নিচে একদম নিচে শিবলিঙ্গ রাখা রয়েছে, আর শিবলিঙ্গের ওই চারপাশে ওপরে ধারালো অস্ত্রশস্ত্র, তরবারি এইসব রাখা রয়েছে। আর যারা খুব শিবের ভক্ত ছিল, শিবকে ভালোবাসত, তারা ভাবতো যে ওইখানে তারা জীবনকে বলিদান দিত আর ওখানে ঝাঁপ দিত আর কি, ওরা মনে করতো যে শিবের প্রতি ওরা সমর্পণ হয়ে যা হয়ে যাবে আর কি। তো এরকম সমর্পণ ভাব নিয়ে ওরা ওই কুয়োতে ঝাঁপ দিত, আর ওদের শরীর ছিন্ন ভিন্ন হয়ে শরীর থেকে রক্ত গিয়ে ওই শিবলিঙ্গের ওপরে পড়তো। তো ওরা ভাবতো যে আমরা এইভাবে শিবের প্রতি বলিদান যাব আর আমরা মুক্তি পেয়ে যাব। কিন্তু শিব বাবা বলেন এভাবে তো মুক্তি পাওয়া যায় না, এখানেই ওদের আবার জন্ম নিতে হয়। তো বাবা বলছেন এখন আমরা বাবার যোগ বলের দ্বারা মুক্তি, জীবন মুক্তি পাচ্ছি, কিন্তু ওইটা তো কোনো যোগ বল ছিল না। তো বাবা বলছেন কি, বাবা বসে তোমাদের এখন কর্ম, অকর্ম এবং বিকর্মের গতি বোঝান। রামরাজ্যে কর্ম অকর্ম হয়, রাবণ রাজ্যে কর্ম বিকর্ম হয়ে যায়, রামরাজ্যে কোনো বিকার থাকে না। অর্থাৎ বাবা তো আমাদের কর্ম, অকর্ম, বিকর্মের গতি সব কিছু বুঝিয়েছেন। কর্ম মানে কি? আত্মা যখনই পরমধাম থেকে নেবে এই দুনিয়াতে শরীরে প্রবেশ করে, তখন থেকেই কর্ম করা শুরু হয়ে যায়। আমরা যে নিঃশ্বাস নিচ্ছি বা ঘুমোচ্ছি সেটাও কর্ম। আর অকর্ম অর্থাৎ সত্যতে তাতে রামরাজ্যে আত্মারা কোনো পাপকর্ম হয় না, ওখানে আত্মিক স্থিতিতে থেকে কর্ম করে। এই জন্য সত্যতেতাতে প্রত্যেকটা কর্মই হয় অকর্ম। আর দ্বাপর কলিতে আত্মারা নিজেদের শরীর মনে করে কর্ম শুরু করে, এই জন্য প্রত্যেকটা কর্ম বিকর্ম হয়, ওখানে পাপ কর্ম হয়। শরীর মনে করে দেহভানে এসে কাউকে সুখ দেওয়াটাও বিকর্ম। তো এই গতি কর্ম অকর্মের বিকর্মের গতি তো বাবা আমাদেরকে বুঝিয়েছেন। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी बाप दादा को पदम गुना नमस्ते नमस्ते नमस्ते। Om Shanti. Thank you বাবা, শুক্রিয়া বাবা। ধারণার জন্যে মুখ্যসার এক নম্বর, সর্বদা এই কথা যেন নিশ্চিত থাকে যে আমরা হলাম ঈশ্বরের সন্তান। আমাদের শ্রেষ্ঠ মতে চলতে হবে, কাউকেই দুঃখ দেবে না, সবাইকে সুখের পথ বলে দিতে হবে। তো বাবা বলছেন কি, আমরা ঈশ্বরের সন্তান, এই কথা মনে রেখে শ্রেষ্ঠ মতে চলতে হবে, কাউকে দুঃখ দেবও না, দুঃখ নেবও না, সবাইকে সুখ দেব আর সুখ নেব, সুখের রাস্তা বলে শ্রেষ্ঠ কর্ম করতে হবে। দুই, সুপুত্র হয়ে বাবার কাছে বলিহার যেতে হবে, বাবার প্রতিটি কামনা পূরণ করতে হবে। তো বাবা বলছেন কি, যারা বাবার শ্রীমতে চলে তারা হয় সুপুত্র, আর যারা চলে না তারা কুপুত্র। তো এই জন্য সুপুত্র হয়ে বাবার কাছে এখন বলিহার যেতে হবে, কারণ আমরা দ্বাপর থেকে বলেছি, বাবাকে কথা দিয়েছি যে বাবা তুমি আসলে আমরা বলিহার যাব, অর্থাৎ তন মন ধন দ্বারা আমরা বলিহার যাব তোমার প্রতি। তো এখন আমাদের সেই প্রতিজ্ঞা পূর্ণ করতে হবে এখন, অর্থাৎ বাবার প্রতিটি কামনা ইচ্ছাকে পূর্ণ করতে হবে, কারণ বাবা অত দূর থেকে আমাদের জন্যই এসেছেন।
বাপদাদা যেমন নির্মাণ এবং নিরহংকারী, তেমনই বাবার সমান হতে হবে। বাপদাদা যেমন নির্মাণ আর নিরহংকারী, অর্থাৎ স্বয়ং ভগবান হয়ে যেমন নিরহংকারী, বাবা কি বলেন, আমি তো বাচ্চাদের সেবাধারী, তো এরকমই আমাদেরও বাবার মতন নির্মাণ হয়ে নিরহংকারী হয়ে বাবার সমান হতে হবে। বাবা যেমন আমাদেরকে তৈরি করছেন, তেমনি আমাদেরকেও অন্যদেরকে বাপ সমান তৈরি করতে হবে, নিরহংকারীও হতে হবে। বরদান, স্ব উন্নতির দ্বারা সেবার উন্নতি করে সত্যিকারের সেবাদারী ভব। স্ব উন্নতি হল সেবার উন্নতির বিশেষ আধার। স্ব উন্নতি যদি কম থাকে তাহলে সেবাও কম হবে। কাউকে কেবল মুখের দ্বারা পরিচয় দানই সেবা নয়, বরং প্রতিটি কর্মের দ্বারা শ্রেষ্ঠ কর্মের প্রেরণা দান করা এও সেবা। অর্থাৎ বাবা বলছেন স্ব উন্নতির দ্বারাই কিন্তু সেবা করা যাবে। অর্থাৎ বাবার শ্রীমতে চলে নিজেকে আগে শ্রেষ্ঠ বানাতে হবে, তবে আমরা সেবা করতে পারবো। স্ব উন্নতি যদি কম থাকে, নিজেকে যদি আমি শ্রেষ্ঠ বানাতে না পারি, বাবা বলছেন কি বাপ সমান যত কম হব তত সেবাও কিন্তু কম হবে। অর্থাৎ আমরা যত বাবার সমান হতে পারবো তত সেবাও আমরা বেশি করতে পারবো। তো বাবা বলছেন শুধু মুখের দ্বারা পরিচয় দান করাই কিন্তু সেবা নয়, বরং আমাদের প্রতিটা কর্ম, আমাদের মনসা বাচা কর্মনা, প্রত্যেকটা কর্ম, আমাদের চাল চলন চেহারা ব্যবহার, সব প্রত্যেকটা কর্মের দ্বারা কিন্তু সবাইকে আমরা প্রেরণা দান করতে পারি, এটাও সেবা। যে মন বাণী এবং কর্মে সদা সেবাতে তৎপর থাকে তার সেবার দ্বারা শ্রেষ্ঠ ভাগ্যের অনুভব হবে। তো বাবা বলছেন আমাদের মন বাণী আর কর্মে যদি কর্ম যদি সবসময় সেবাতে তৎপর থাকে, অর্থাৎ মন দ্বারা যদি সবাইকে শক্তির দান করতে থাকি, বাণীর দ্বারা জ্ঞান দান, কর্মের দ্বারা সুখ দান করি, এইভাবেও যদি সেবা করি, তো সেই সেবার দ্বারা শ্রেষ্ঠ ভাগ্য আমরা অনুভব করতে পারবো যে আমাদের ভাগ্য অনেক শ্রেষ্ঠ হচ্ছে, আমরা নিজেরাই অনুভব করব। যত সেবা করে ততই স্বয়ং এগিয়ে যেতে থাকে। নিজের শ্রেষ্ঠ কর্মের দ্বারা যারা সেবা করে তারা সদা প্রত্যক্ষ ফল প্রাপ্ত করতে থাকে। তো বাবা বলছেন আমরা নিজের শ্রেষ্ঠ কর্মের দ্বারা যত সেবা করব তখন আমরা সেবার প্রত্যক্ষ ফল কি, সন্তুষ্টতা, খুশি আমরা অনুভব করতে পারবো। স্লোগান, সমীপে আসার জন্য চিন্তন, বাণী আর কর্মকে সমান বানাও। তো বাবা বলছেন আমরা যদি বাবার সমীপে আসতে চাই, বাবার সাথের অনুভব করতে চাই, তাহলে আমাদের চিন্তন অর্থাৎ আমাদের ভাবনা, বাণী আর কর্মকে সমান বানাতে হবে। না হলে এই দুনিয়াতে সবাই কী করে, ভাবছে একরকম, বলছে আর এক রকম, করছে আর এক রকম। বাবা বলছে না, এটা তো ব্যভিচারী হয়ে গেল। তোমাদের যেটা ভাববে সেটাই বাণীতে আসবে আর সেরকমই কর্ম হবে, এক সমান। তবেই তোমরা বাবার সমীপে আসতে পারবে। ওম শান্তি।